আসসালামু আলাইকুম। আজকে আমরা পানির pH test করব। পানির pH test খুবই গুরুত্বপূর্ণ একটা টেস্ট। সঠিক মাত্রার pH যুক্ত পানি পান করা আমাদের সকলের উচিত। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটা ডিজিটাল pH মেশিন। তো আমি মেশিনটা ওপেন করি। আপনারা বাজারে দোকানে এই ধরনের pH মেশিন দেখতে পারবেন। তো এটা হচ্ছে pH মেশিন। আর আমি দুই ধরনের পানি নিয়েছি। তো তার আগে বলে নিই পিএইচটা কি। pH হচ্ছে কোনো একটা তরল পদার্থে অম্লীয় নাকি ক্ষারীয় সেটা পরীক্ষা করা হয়। অর্থাৎ কোনো একটা তরল পদার্থ কি এটা অ্যাসিডীয় না ক্ষারীয় সেটা pH পরীক্ষার মাধ্যমে নির্ণয় করা হয়। তো পানি যেহেতু একটা তরল পদার্থ, পানিটাকে আমরা পরীক্ষা করব। তো এটা একটা ডিজিটাল pH মেশিন এবং আমার হাতের ডান পাশে দেখতে পার যে পানিটা দেখতে পাচ্ছেন সেটা একটা ফিল্টারিং করা পানি, এবং বাম পাশে যে মগের মধ্যে পানিগুলো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মোটর থেকে নেওয়া পানি। তো আমরা আজকে এই দুইটা পানি pH পরীক্ষা করব। তার আগে আপনাদেরকে pH চার্ট পরীক্ষা করে দেখ নিয়ে যাই। এটা হচ্ছে একটা pH এর চার্ট। এই চার্টে যে সেভেন সেভেন থাকলে পানি এটাকে নিউট্রাল পজিশন অর্থাৎ নিরপেক্ষ, তখন এই সেভেন পজিশনে থাকলে সে পানিটা খাওয়ার উপযোগী। আর সেভেন থেকে চোদ্দো এর মধ্যে থাকলে সেটা অলকালাইন অর্থাৎ এটা ক্ষারীয়, এটা আমাদের খাওয়া উপযোগী নয়। এবং সেভেন থেকে এটার মান যদি জিরো মধ্যে আসে তাহলে সে পানিটাও কিন্তু আমাদের খাওয়া উপযোগী নয়, তখন সেটা অ্যাসিডীয় ধর্মীয় হয়ে যায়। তো আমাদের নর্মাল যে পানিটা সেটা pH হচ্ছে সাত। আমরা যদি pH এর মান সেভেন পাই তাহলে আমরা ওই পানিটা আমরা খেতে পারবো, তখন ওই পানিটার পজিশন হচ্ছে নিরপেক্ষ। তো প্রথমে আমি ডিজিটাল মিটারটা হাতে নিলাম। তো এইখানে পাওয়ার বাটন আছে, এটার মধ্যে আপনারা হালকা করে প্রেস করলে মিটারটা ওপেন হবে। মিটারটা ওপেন হওয়ার পর তো আমরা প্রথমে যে বাম দিকে যে মোটর থেকে পানিটা নিয়েছিলাম সেটার পিএইচটা পরীক্ষা করব। তো আমি মোটরটা পি মগের মধ্যে রাখলাম। রাখার পরে দুই এক মিনিট ওয়েট করবেন, কারণ দুই এক মিনিট পরে এক্স্যাক্ট রিডিংটা আসবে। তো আমরা এখন দেখতে পাচ্ছি যে pH এর মানটা আসছে সিক্স পয়েন্ট ফাইভ। একটু ওয়েট করলে আমাদের এক্স্যাক্ট মানটা আসবে। তাহলে আসলো কত সিক্স পয়েন্ট ফোর। তাহলে আমরা কি বলেছিলাম সেভেন হলে পানিটা খাওয়ার যোগ্য, কিন্তু এই পানিটা সিক্স পয়েন্ট ফোর, এই পানিটা কিছুটা অম্লীয় ধরনের। তো আমি যদি এই pH মিটারটা আবার পানি উপরে উঠাই এবং আবার পানিতে রাখি তাহলে দেখতে পাচ্ছেন সিক্স পয়েন্ট ফোর আসছে। তো এখন আমরা যে হাতের ডান দিকে যে মোটর ফিল্টারিং করা পানিটা সেটা পরীক্ষা করব। তাহলে আমি ফিল্টারিং করা পানি যে গ্লাসটা, গ্লাসের মধ্যে আমি মিটারটা রাখলাম, তাহলে আমরা দেখতে পাচ্ছি seven point one, সেভেন পয়েন্ট জিরো, অর্থাৎ একটু এক দুই মিনিট অপেক্ষা করলে এক্স্যাক্ট রিডিংটা আসে। তাহলে আমরা দেখতে পেলাম মোটর থেকে ফিল্টারিং করা যে পানিটা সেটার পিএইচ পেলাম আমরা সেভেন। সো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে পানির পিএইচ পরীক্ষা করতে হয়। যদি আমরা Ph এর মান সেভেন পাই তাহলে সেটা নিরপেক্ষ অবস্থায় আছে, সে পানিটা পান করা যাবে। সেভেন বা তার উপর বা তার নিচে হলে সে পানিটা পান করা উপযোগী নয় সুস্বাস্থ্যের জন্য।